একটা পিটা দেবো তাড়াতাড়ি। তুই পড়া করিসনি কেন? 34 বার হয়েছে, 50 বার কি হয়েছে? তুই কি ভেবেছিস আমি গুনছি না? পড়াবার তারা দেখ।
মাসি তুমি পড়াতে যাবা? ওই বড় মাসি ওখানে পড়াচ্ছে কাকে?
37, 38, 50 হয়ে গেল। হ্যাঁ, ভালো করে গুণ না গুনে হয়ে গেল। দাদা বাস।
Hello guys, welcome to my another vlog. আজকে সকাল সকাল আমি টিউশন পড়ালাম এবং দেখতেই পেলে তনু কীভাবে কান ধরে উঠবোস করছিল। আর এখানে আমাদের পাড়াতে একজন লোক মারা গেছে, যার জন্য এখানে ভিড় ছিল।
এখন যাচ্ছি ঝান্ডুবামকে পড়াতে। সব থেকে বিরক্তি লাগে যে, বাট কখনো কখনো ভালো বিহেভিয়ার করে তো ভালো লাগে, বাট এখন যে কী করবে কে জানে। আর আপাতত চলো যাওয়া যাক।
কান্না করবা না, আমি শুরু করবো তাহলে। কেন পারবে না? আমি বই দিলাম কি করতে? বই দিয়েছি না, বই দেখে পড়বে সবসময়। এগুলো কি জিনিস রিতম? কান্না ছাড়া কোনো কিছু নেই। কি বললে? তাড়াতাড়ি পড়ো, পড়লেই হয়ে যাবো।
সত্যি বলতে ভেবেছিলাম আজকে অন্তত হয়তো কান্না করবেন না, যে পরীক্ষার সময় আছে 1 ঘন্টা পড়িয়ে দেবো হয়ে যাবে, কিন্তু ওখানে যেয়ে দেখলাম পুরোটাই উল্টো, আরও কান্নাকাটি করলো। যাই হোক যা হোক কান্নাকাটি করলো, বাড়ি এসে আমি তারপর রেডি হয়ে গেলাম ফটাফট, যেহেতু আমার অফিস আছে। আর এদিকে মা আমাকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলো, আর আমি ব্যাগপত্র নিয়ে একেবারে বেরিয়ে গেছিলাম যে খেয়ে দিয়ে একবারে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। যেহেতু সকালে দুটো টিউশন পড়িয়েছি, আমার এদিকে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তাই আমি ফটাফট একটা দাদা ছিল, সেই দাদার টোটোতে করে চলে গেলাম।
করো। সবাই বলবে কি যে এই একই জ্যাকেট প্রতিদিন পরে আসে। না, তোমারটা চেঞ্জ আছে।
অফিসে আসার পরে সাডেনলি জানতে পারলাম আমাদের একটা picnic-এর আয়োজন করা হয়েছে এবং আমাদের গ্রুপের মানে আমাদের স্টাফরা থাকবে, সাথে থাকবে আরও 2-3 জন স্যারের ফ্রেন্ড এবং আমাদের পাশে যে ফাইন্যান্স গ্রুপ আছে তাদেরও ইনভাইট করা হয়েছে। তো এদিকে আমি আর কাবেরী মিলে আয়োজন শুরু করে দিলাম, আর সাথে এই যে দাদা, এই দাদাটাও আমাদের আয়োজন করছিল। Because আমি তো বেশি একটা রান্নাবান্না কিছু জানি না, দাদাটা নাকি শেফ ছিল প্রথমে, তো ইনি রান্নাবান্নার বিষয়টা দেখছিল এবং আমরা শুধু হেল্প করছিলাম।
ছবি না তো ভিডিও।
আর এদিকে স্যারের লোকজন এসেছিলো ভেতরে, যেহেতু অফিস খোলা আছে।
আর কাবেরীর ফোন এসছে। ও হ্যাঁ।
প্রথমে জানতাম না যে অফিসে picnic হবে, বাট সবাই তো আর জানে না। আর এদিকে দেখো আমরা কিভাবে পেঁয়াজ কাটছিলাম, মানে একটা চাকু ছিল আর আমি এদিকে খুন্তি দিয়ে, খুন্তির পেছনটা দিয়ে কাটছিলাম পেঁয়াজ। আর দেখো নাজেহাল অবস্থা, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, এত পরিমাণে চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর এদিকে কাটাও যাচ্ছে না। কিন্তু কী আর করব, কিছু জিনিসও পাওয়া যাচ্ছিলো না যেটা দিয়ে করবো, যেহেতু এটা একটা অফিস সেহেতু সেরকম জিনিসপত্র ছিল না, যার জন্য কিছু জিনিস আনা হয়েছিল এবং সেগুলো জিনিস দিয়ে আমরা কিছুটা করে চেষ্টা করছিলাম মিলেমিশে সবাই মিলে কাজ করতে। আর এই দেখো এই দাদাটা কত সুন্দর পেঁয়াজ কাটছে, আমরা তো পেঁয়াজ কাটতেই পারছিলাম না, তখন এই দাদাটা পেঁয়াজ কাটছিল এবং এই দাদাটাই রান্নার দায়িত্বে আছে এবং আমরা শুধু হেল্পার, এদিক ওদিক থেকে হেল্প করে দিচ্ছিলাম কিছুটা কিছুটা। তারপরে দাদা রান্না শুরু করে দিল, আর প্রথমে পাঁপড় ভেজে নিল, যেহেতু তেল অনেক ছিল প্রথমে পাঁপড়টা ভাজা করে নিল। তারপরে আমাদের স্পেশাল মেনু ছিল চিকেন। তো চিকেনটা দাদাই রান্না করছিল। তো প্রথমে পেঁয়াজ রসুন কী কী সব দিতে হয় যাই হোক সেগুলো দিল। কাবেরীও হেল্প করছিলো, নাড়াচাড়া করছিলো, কিন্তু আমি রান্নার থেকে দূরে ছিলাম, যেহেতু আমি সেরকম পারি না। আর এদিকে কাবেরী যত যে খোসাগুলো ছিল সেগুলো নিচ্ছিলো। আর এদিকে এই যে মশলাপত্র কাটা হলো এবং কেটে ফটাফট তরকারির মধ্যে দিয়ে দেওয়া হলো। আর আমি যেহেতু রান্নার কিছুই জানি না, আমি শুধু উটপাটাং প্রশ্ন করছিলাম।
সবাই বলবে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ির লোকের সাথে ঘুরে বেড়াচ্ছি।
বিয়েবাড়ির বাজনা শুনে আমরা ফটাফট বাইরে চলে গেছিলাম দেখতে যে কার বিয়ে আর কারা কারা যাচ্ছে। তারপরে এদিকে এসে দেখি মাংসতে আরও মশলা দিতে হবে, তো দাদাটা মশলা কেটে আবার দিয়ে দিল। দাদা এদিকে খুব কষ্ট করে রান্না করছিল, সত্যি বলতে রান্নাটাও খুব দারুণ মজার হয়েছিল। এই যে দেখো মাংস দিচ্ছে, সবাই সব হেল্প করেছে, কিন্তু আমি অত একটা হেল্প করতে পারিনি, যেহেতু আমি রান্নাই জানি না। দেন আমরা বসেছিলাম আর ওদিকে দাদাটা কষানো রান্না করলো। আমি তো কষানোর আগেই যেয়ে বলছিলাম, দাদা কষানো হয়ে গেছে? বলছে না না বুনু দাঁড়া, আগে তেল তারপরে জল কী কী সব গলে মাংসের সেগুলো যাবে, তারপরে তো রান্না হবে। আমি অ্যাকচুয়ালি মাংস রান্না মাকে দেখেছি, কিন্তু মাকে দেখলে কী হবে, আমি তো সেরকম টাইম দিয়ে দেখিনি, বাস ফার্স্ট টাইম দেখলাম। এবং তারপরে কষানো মাংস হয়ে গেল, আর এদিকে আমি খাচ্ছিলাম আর কাবেরী এদিকে ভিডিও করে দিচ্ছিলো। সত্যি বলতে কষানোটাও খুব ভালো হয়েছিল। আর এদিকে আমাদের স্টাফ, এই যে ভাই হয় এটা, সেই ভাইটা হাই করে দিল তোমাদেরকে। একটুখানি কষানো মাংস খাওয়ার পরে আমাদেরকে পাঁপড় দিল হাতে, তো সবাই মিলে পাঁপড় খাচ্ছিলাম। এদিকে আমি আর কাবেরী বসে বসে পাঁপড় খাচ্ছিলাম। তারপরে আমরা চলে গেলাম একটু দোকানে। তারপরে দোকান থেকে একটু ঘুরে ফিরে ভাবলাম যে তারাকালী মন্দিরটা তো কাছাকাছিই আছে, যাই একটু তারাকালী মন্দিরের ভেতর থেকে, সরি এটা তারাকালী মন্দির না, এটা দক্ষিণেশ্বর মন্দির। আমার মাথা না পুরোটাই খারাপ হয়ে গেছে। যাই হোক, এটা ছিল আমাদের দক্ষিণেশ্বর মন্দির। তারপরে হঠাৎই অফিস থেকে ফোন আসলো যে তাড়াতাড়ি এসো খাবার খেতে হবে। এবার এসে দেখি কি সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আর এই দাদাটা খালি বসেছিল। দেন আমরা খাবার খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম একটু মেলার দিকে। আর আমরা মেলা থেকে বেরিয়ে সোজা চলে আসলাম বাড়ির দিকে। এবং আমার বান্ধবীর বাবা যেহেতু মারা গেছে, তার শ্রাদ্ধে ইনভিটেশন ছিল এবং আমি সেখানে যাব, তাই তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। একটা বান্ধবীর বিয়েরও ইনভাইট ছিল, কিন্তু সেখানে যাইনি। আমি মনে হলো যে বিয়েটা তো অনেকবারই যাব, কিন্তু তার খারাপ সময় তার পাশে থাকাটা আমার দরকার। আমি বাড়ি গেলাম এবং বাড়ি যেয়ে জামা কাপড় তো চেঞ্জ করিনি, সে একই জামা কাপড় পরে এসেছি। জাস্ট ব্যাগটা রেখেছিলাম আর একটু লেট করেছিলাম, কারণ আমার দিদিদের আবার আরও ইনভিটেশন ছিল, ওরা ওদিকে গেল আর আমি এদিকে আসলাম।
আরে সামনে উপরে দেখা। না।
দেখি দেখি, ওরে ভালোবাসা রে।
না, আমি খাবো না।
না, কুট্টুস পাস হবে।
একটু লেবু দেবে? লেবু দিয়েছি, বেশি টক খাওয়া যায় পাগলের মতন? আমি দিয়েছি।
সো বান্ধবীর বাড়ি থেকে ফটাফট বেরিয়ে গেলাম, যেহেতু ওরা খাওয়া দাওয়া করেছিল না, তাই ভাবলাম যে আজকে আর থাক, কথা হবে না, পরে এসে আবার কথা বলবো। তো ওদিকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। তত।